বিপদে পড়বে না তুমি যখন যেথায় যা বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়ালো মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়ালো বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়ালো মাই যখন দোয়া করে চলে যায় পরে মাই যখন দোয়া পরে সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়াল যাহ কিছু না না মায়ের বিনে যাহা কিছু হওয় না কিছুই না মায়ের দোয়া বিনে বাস্তবে না বই ঝা তুমি কইরো না যে ফাও বাস্তবে না বই ঝা তুমি কইরো না জে মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়ালো মায়ের দোয়া লও হে মায়ের দোয়া নিজে নিজে মনে করো আমি হইলাম বড় নিজে নিজে মনে করো আমি হইলাম বড় যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও যার কারণে মি মুখে বেমান পুই যাও মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়া দোয়াল মায়ের দোয়া লো হে মুমিন মায়ের লও একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে বলে বাইজ ওলি বানাও হাত তুলে বলে বাইজ ওলি বানাও মায়ের দোয়া দোয়াল মুমিন মায়ের দোয়া লও মায়ের দোয়া লো হে মায়ের দোয়া লও যার কারণে বাইজ বিশ্ব বিশ্বভুব যার কারণে বাইজি নাম ছড়িয়েছে বিশ্ব বিশ্বভুব ছোট্ট শিশু বাইজ মতো সবাই ছোট্ট শিশু বাইজি মতো সবাই দোয়া দোয়ালো হে মুমিন দোয়া দোয়াল মায়ের দোয়া মাইর হে মুমিন মায়ের ল। বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও মায়ের দোয়া লৌহে হে মুমিন মায়ের ল। মায়ের দোয়া হে মুমিন মায়ের ল। মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়াল রাম বিপদে পড়বে না তুমি যখন